শহীদ কাহলা বাংলা ইসলাম ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই A plus সংবর্ধনায় উপস্থিত ছিলেন অনেক প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং অনেক শিক্ষার্থী ছিল এবং অভিভাবকরা ছিল অনেক, এবং গোয়েন্দা সংস্থার অনেক ভাইয়েরাও ছিল। তো আমরা একটা হচ্ছে গত পনেরো বছর আমরা করেছি, কিন্তু এরকম ফোকাসে এসেছি গত পাঁচটা পাঁচই আগস্টের পরে থেকে আমরা ফোকাসিং এর বড় বড় প্রোগ্রাম হাতে নিচ্ছি। তবে সে অনুভূতি বলতে গেলে কি অনেক চমৎকার, অনেক ভালো লাগে, কারণ আমরা শিক্ষার্থীদের কাছ থেকে চমৎকার আমরা সাড়া পাচ্ছি। আমরা যখন প্রথম দিন আমরা রেজিস্ট্রেশন করি, রাত নয়টায় ছেড়ে দিই রেজিস্ট্রেশন, তো রাত আধা ঘন্টার ভিতরে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভাই আমাদের রেজিস্ট্রেশন করতে করে শেষ করে ফেলে একেবারে। তো এর মাধ্যমে আমরা অনেক আশান্বিত হই যে ইনশাল্লাহ এই প্রোগ্রামে সাকসেসফুল হতে পারবো। অনেকে আমাদের অভয় দিয়েছে যে তোমরা ছাত্র শিবির প্রোগ্রাম করতেছ, অনেকে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করবে না, তো সেই সংশয় আমাদের দূর হয়ে গেছে গা। আমরা ছাত্র বান্ধব কাজ করে থাকি, ছাত্রদের নিয়ে কাজ করে থাকি। আমাদের হাজারটা কার্যক্রমের মধ্যে একটা কার্য হলো রাজনৈতিক ক্রম, আর সকল কার্যক্রমই হচ্ছে ছাত্রদের নিয়ে কাজ করে থাকি। ছাত্রদের ক্যারিয়ার গাইডলাইনমূলক, ক্যারিয়ারমূলক, ছাত্রদের কীভাবে মানে সামনের দিকে ভালো করবে, সামনের দিকে কোন দিকে ফোকাসিং করবে, মেডিকেল ভর্তি হবে না বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, বিভিন্ন ক্যারিয়ার গাইডলাইনমূলক আমরা মূলত এই প্রোগ্রাম করে থাকি বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে। এর জন্য আজকের এই প্রোগ্রামটা করতে পেরে অনেক আনন্দিত, অনেক সাড়া পাইছি সাধারণ। আর আজকে যে প্রোগ্রামটা করেছে আমাদের দলীয় কোনো প্রোগ্রাম না, মূলত দলীয় প্রোগ্রামে কিন্তু সাধারণ ছাত্রীদের নিয়ে, এখানে কোনো রাজনৈতিক যারা আসছে রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গ না, এখানে সমস্ত সাধারণ ছাত্রছাত্রীরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। শুধু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শুধু এটাই নয়, এখানে অনেক অভিভাবক আছে স্বতঃস্ফূর্তভাবে এরা আসতে চেয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আর সামনে এই কার্যক্রমগুলো সামনে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনার দোয়া রাখুন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই প্রোগ্রাম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা যে দেখতে পাচ্ছি যে এই যে আমাদের ছাত্রবান্ধব সংগঠন, আমাদের প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থী কেন্দ্রিক, তারই একটা অংশ হিসেবে আজকের A plus সংবর্ধনা। আমরা দীর্ঘ সতেরো বছর বুকে চাপা কষ্ট রেখে আমরা এই এই প্রোগ্রামগুলোকে আমরা এইভাবে এই শিল্পকলা একাডেমির মতো বড় বড় জায়গায় আমরা করতে পারি নাই। এর জন্য মানে আমাদের চাপা একটা দুঃখ ক্ষোভ আছে। সেই হিসাবে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে পাঁচ তারিখের পর আমরা এরকম প্রোগ্রাম করতে পারছি। আমরা ভবিষ্যতে ছাত্রবান্ধব যত ধরনের কর্মসূচি আছে আমরা সকল ধরনের কর্মসূচি আমরা রাখবো, এমনকি যত উপকরণ আছে সকল উপকরণের মাধ্যমে আমরা শিক্ষার্থীর সাথে কানেক্টেড থাকবো। সেই হিসেবে আমরা এখনও আমরা যেভাবে সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, আশা করা যায় ভবিষ্যতে আমরা এইভাবে সাড়া অব্যাহত থাকবে। শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে ছাত্র শিবির সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি ইসলামী ছাত্র শিবির হচ্ছে মেধাবী মেধাবীদের ছাত্র সংগঠন। ইসলামী ছাত্র শিবির সবসময় মেধাবীদের প্রাধান্য দিয়ে বাংলাদেশে একটা মানে বিপ্লবী সমাজ গড়তে চায়, সেখানে মেধাবী ছাড়া সম্ভব না। সুতরাং আমরা এ প্লাস যারা এই দুই হাজার পঁচিশ সালে পেয়েছে, আমরা তাদেরকে নিয়ে একটা এ প্লাস সংবর্ধনা করতে পেরেছি, এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া দিই, আলহামদুলিল্লাহ।